যদি পরকীয়া এইভাবে থাকে তাহলে তো আমিও তার সাথে থাকতে পারবো না, তাই না? সেটাই ভালো হয়, আমাকে ছেড়ে দেখ, আমাকে ছেড়ে দিলে সে যার সাথে পরকীয়া করছে তাকে নিয়ে ভালো থাকতে পারবে। অনেক কোটিপতির মেয়ে কিন্তু রিস্কওয়ালার হাত ধরে চলে যায়। কেন চলে যায়? সে ভালো থাকার জন্য চলে যায়। হাজবেন্ড ওয়াইফের সম্পর্ক টাকা সম্পর্ক না, ঠিক আছে? সে যদি ফিরতে চায় সে তার চরিত্রটা ঠিক করে ফিরুক। আট মাস যাবত সে পরকীয়া করছে। এতদিন হচ্ছে মিউচুয়াল করার, আমি একজন স্ত্রী, আমি মিউচুয়াল করার তো চেষ্টা করবো, তাই না? কিন্তু লাস্ট পর্যন্ত দেখছি আর পারছি না। মেয়ের মেয়ের সাথে আমার কন্টিনিউ কথা হয়েছে, সেই মেয়ের একটাই কথা, সে তার উপরে দুর্বল হয়ে পড়েছে, তাকে ভালোবাসে সে। একজন স্ত্রী হিসেবে আমার এগুলো শুনতে হয়েছে। ওই মেয়েটার সাথে তিন মাস প্রায় বাসা ভাড়া নিয়েছিল, একটু তার থেকে দূরেই ছিলাম, মানে অফিস ছিল এক জায়গায় আর আমার বাসা ছিল একটু দূরে। তো সেই ক্ষেত্রে সে নিয়মিত বাসা যেতে পারতো না। আর ওই মেয়েকে নিয়ে সে অফিসের কাছেই বাসা নিয়েছিল। ওই মেয়ের সাথে সে তিন মাস ছিল। তিন মাস থাকার পরও সে, মানে আমি যখন তাকে বলতাম যে এগুলো কি, কেন করছো এগুলো, অস্বীকার, সে ডিরেক্ট অস্বীকার যেত। কিন্তু তার আশেপাশে যারা থাকতো তারা আসলে বিষয়গুলো আমাকে।